আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এই যে K35 wireless microphone. এটা আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম। মানে এরা যে প্রতারক হয় এটা আমি আজকে আপনাদের দেখে দিচ্ছি। মানে এটা এত বাজে কোয়ালিটি একটা মাইক্রোফোন ছিল, আমি একটু আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। এটা রিসিভার এবং যেই ট্রান্সমিটারটা আছে, ট্রান্সমিটার এবং রিসিভার দুটাই, মানে এটা লাগানোর পর মানে এর সাউন্ড কোয়ালিটি এতটাই বাজে, মানে এমনিতে ফোনে যেটা শোনা যাচ্ছে তার চেয়ে অনেক বেশি বাজে শোনা যাচ্ছে। তো আমি সাজেস্ট করব যে যারা অনলাইন থেকে নেবেন অবশ্যই একটু ভালো কোয়ালিটি নেবেন। অ্যাকচুয়ালি এটার দাম অনেক কম ছিল, নর্মালি ছিল, তারপরেও একটু ভালো হওয়ার কথা ছিল। মানে আমাকে যেভাবে বলছিল যে ভালো হবে, তো অ্যাকচুয়ালি অতটাও ভালো না। তো তাই আমি সাজেস্ট করব যে যারা অনলাইন থেকে প্রোডাক্ট কিনবেন অবশ্যই একটু ভালো দেখে কিনবেন। মানে আমার এটা নর্মালি যদি বা বলছিল যে নর্মালি এটা, তারপরও একদমই নর্মাল।